So hey hello guys, welcome back. তো আমি বিশাল, তোমরা দেখছো বিশাল পল ইউটিউব চ্যানেল। তো আজকের একটা আপডেট আছে, তো সেই আপডেটটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো চ্যানেলে যদি তোমরা প্রথমবার এসে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করে শেয়ারটা করে দিও। আর তোমরা যদি মোহনবাগান সাপোর্টার হয়ে থাকো তাহলে কিন্তু জয় মোহনবাগান লিখতে একদম ভুলো না। তো তোমরা যেরকমটা জানো যে কালকের মানে উনত্রিশ জুলাই টোয়েন্টি নাইন জুলাইয়ে কিন্তু মোহনবাগান দিবসে তারা কিন্তু মানে মোহনবাগান দল তারা কিন্তু প্র্যাকটিস শুরু করে। সকাল থেকে তারা প্র্যাকটিস শুরু করেছিল কালকের, আর যেই ভিডিওটা তোমাদের আমি দেখিয়েছি। আর বাট তার মধ্যে কিন্তু দুটো ফরেন প্লেয়ার আর দুটো ইন্ডিয়ান প্লেয়ার কিন্তু যোগদান দেয়নি। তার মধ্যে কিন্তু দিমিত্রি পেত্রাতোস আছে, তারপরে দু থেকে তিনটে প্লেয়ার যেরকম Dimitri Petratos, Alberto Rodriguez, Greg Stewart আর আনোয়ার আলী, এদিকে তোমার অনিরুদ্ধ থাপা। তো তোমরা কিন্তু অনেকজন জিজ্ঞেস করছিলে যে অনিরুদ্ধ থাপা কোথায়। তো অনিরুদ্ধ থাপা যেরকমটা আপডেট তোমাদের আমি আগের ভিডিওতে দিয়েছিলাম যে অনিরুদ্ধ থাপা কিন্তু গতকাল সন্ধেবেলা কিন্তু কলকাতায় চলে এসছে। আর যেরকমটা সম্ভাবনা যে আজকের কিন্তু তারা সে প্র্যাকটিসে নামবে, আর সেরকমটাই কিন্তু আজকে হয়েছে। তো আমি কিন্তু সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ কিন্তু একটা লাইভ করেছিলাম আমাদের চ্যানেলে। যারা যারা দেখেছো তাদের জন্য তো অসংখ্য ধন্যবাদ, যারা যারা জয়েন করেছিলে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। ওখানে কিন্তু তোমরা জানতেই পেরে গেছো অনিরুদ্ধ থাপার আপডেটটা, তো তাই জন্য যারা যারা দেখেনি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো অনিরুদ্ধ থাপা কিন্তু চলে এসেছে মোহনবাগানে, যোগদান দিয়েছে, আজকে প্র্যাকটিস অনুশীলন করেছে। আর যেহেতু আজকে ক্লোজ ডোর প্র্যাকটিস ছিল তো ওই জন্য তোমাদের আমি ভিডিওটা শো করতে পারিনি। তো যাই হোক ভাই, আজকে একটু ছোটোখাটো জিম সেশন হয়েছিল, যেরকমটা খবর ছিল, একটু হালকা জিম সেশন, তারপরে কিন্তু মাঠে প্র্যাকটিস হয়েছিল। আর তোমার লাইভ করে দেখিয়েছিলাম অলরেডি, যারা যারা লাইভটা দেখোনি তারা কিন্তু গিয়ে চেক আউট করতে পারো লাইভটা আর একবার। তো যাই হোক, অনিরুদ্ধ থাপা কিন্তু মোহনবাগানে আজকে যোগদান দিয়েছে। আর বাদবাকি আনোয়ার আছে, তারপরে দিকে গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রি পেত্রাতোস আর অ্যালবার্টো রড্রিগেস, তো এরা কবে আসবে? তো আমি আগের ভিডিওতে বলেছিলাম, এই ভিডিওতে বলছি, আমাদের তোমার দিমিত্রি পেত্রাতোস কিছুদিনের মধ্যে আসবে, এখনও জানা যাচ্ছে না, দু তিন থেকে তিন দিনের মধ্যে আসবে। বাট অ্যালবার্টো রড্রিগেস আর গ্রেগ স্টুয়ার্ট তারা কিন্তু ভিসা পায়নি এখনও, মানে ভিসার কিছু সমস্যা চলছে, তো সেটা হয়ে গেলে কিন্তু চলে আসবে মোহনবাগানে, ঠিক আছে। আর এছাড়া আনোয়ার আলীর যে কেস সেটা কিন্তু দু তারিখে আমরা ডিসিশনে শুনতে পারবো, মানে সেকেন্ড আগস্ট, আজ বাদে কাল পরশু, ঠিক আছে, পরশু দিন আমরা শুনতে পারবো আনোয়ার আলীর ডিসিশনটা কী হয়। তো সেই সব কিন্তু পরবর্তীকালে আপডেট। তো এই ছিল আজকের আপডেট। I hope তোমাদের আপডেটটা ভালো লেগেছে বন্ধুরা। যদি আপডেটটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অল নোটিফিকেশন ক্লিক করে একদম ভুলবে না। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, দেখা হচ্ছে।